সাথে কিন্তু অনির্ধারিত একটা মিটিং রাত্র বারোটার সময় আমি মনে হয় মসজিদের ফোন দিছি রাত্র বারোটায় যে তোমাকে ওখানে চা খাইতে যাবো, চা খাইতে যাবো, কারণ তোমাকে লগে একটু বসবো এবং আলোচনা করবো। স্যার কিন্তু এটা কিন্তু চার পর্ব, কোনো মিটিং না।
না।
কি এইটা বলছি না বলছি কি এইটা বলছি না সবাই? তাই এই যে চা খাওয়ার পিছনে কারণ আছে। আইসে আমাদের দীর্ঘ প্রায় পনেরো দিন আগে আমাদের সেন্টার ভাগ করে দিচ্ছে, এক একটা সেন্টারে এক একজনের দায়িত্ব। নয় নম্বর আমার দায়িত্ব, আমি নয় নম্বরে দুই তিন দিন পর্যন্ত যারা নজরুল মোল্লার কাছের লোক, বরগুনা থেকে একটা জরিপ টিম, তারা এই এলাকা জরিপ করছে। জরিপ করার পরে দেখা গেছে যে খুবই খারাপ অবস্থা।
রাকিব মিয়ার সেন্টার।
তাই সে সবাই নিষেধ করে দিছি যে রাকিবের দ্বারা কেউ যাবা না, তোমরা ধানের শীষে ভোট দেবা। এখন আমার প্রশ্ন যে চার নম্বর ওয়ার্ড আসছে পনেরো দিন আগে তোমার ভাগ করে দিলে তুমি এলাকায় যাবা, তুমি মানুষের ঘরে ঘরে দেওয়া যাবা, তুমি পথসভা করবা, তুমি বাড়ি বাড়ি ঘুরবা, তুমি এই যে না ঘুরলেই তুমি কও যে আমার দ্বারা কেউ আয় না, আমার দ্বারা কালিবেরি এক লোদার কোনো লোক আসে না। এমনি তো একজন চেয়ারম্যান প্রার্থীর হেয়ার ওয়ার্ডে পাঁচশো হাজার ভোট এমনি থাকে, তো অটোমেটিক ফার্স্ট হয়ে যায়, তাই খারাপ হয়ে গেছে। তারপর কালকে আমারে আমি নাস্তা করে বইছি, বইয়া এর মধ্যে আমার ফোন দিছে হয়েছে নজরুল সাহেব যে তুমি চাও। এখন আমি আমি গোসল করি নাই, সেট করি নাই, এখন তাহলে আমি তোমার লেগে আধা ঘন্টা লেট করব। আধা ঘন্টার মধ্যে আমি প্যান্ট শার্ট করে টরে গেলাম, যাওয়ার পরে তখন গাড়ি গাড়িতে উঠলাম। তারপর তুমি তোমার চাওয়া হয়ে গেল, তুমি তো ছয় সাত হাজার ভোট পাও, এই ভোটটা পাইলে এই ভোটটা কিন্তু তো সাউন্ডও তো চাওয়া ভালো থাকে, তাহলে এই সাউন্ডটাও নাই। আমি করবো আমার তো এক ওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমি এই ওয়ার্ডলেই পড়ে রয়েছি। আমি তো এদিকে এ যাবৎ এই ইলেকশন শুরু থেকে এ যাবৎ মনে হয় কোনো চাকরিতে বই নেই।
না, কেউ ফোনও দেয়নি।
বই নেই কি কারণে? বই নেই ওই ওয়ার্ডের যারা দায়িত্বে আছে হেরা আবার কইবে হে আইয়া আলুই ঠিক গেছে।
হ্যাঁ,
যে কারণে আমি কোন অনবইনি, আমি সোজা চন্দ্রা সোজা আমতলি। এখন ঠিক আছে যে এখন যে অবস্থা, এখন যদি তুমি চাওড়া ঠিকভাবে না ধরো তাহলে চাওড়া তো আমার রেজাল্ট খুব খারাপ হয়ে যাবে। এখন তোমার কোনো বাঘ টাক নেই, তুমি যেখানে পারো হেনে যাও, যেখানে তোমার কথা শুনবে, যেখানে তুমি ভোট বাড়াইতে পারো হেনে তুমি চলে যাও, কোনো বাঘ টাক তোমার ক্ষেত্রে কোনো বাঘ নেই।
বারো হ্যাঁ ভালো ভালো হয়ে গেছে।
তো এখন সেই রাত্র এগারোটায় আমি ফিরলেই বাসায় আমি ফোন দিলাম মসজিদের, যে আমি সর্বপ্রথম আমি যাবো চালতে উন্যা। চালতে উন্যা যেহেতু ওই যে মুখসা তিনটে ওয়ার্ডের, তিনটে ওয়ার্ডের লোকজনে আমার কথাটা ইটে পাই যাবে, সে আইসে। আমি আসছি আইসি, তারপর মসজিদের ফোন দিলাম, এখন আপনাদের মাঝে আসছি। নজরুল মোল্লার কইলাম
আপনার মোবাইল দেন,
হ্যাঁ এখন
যে তুমি যে আমারে
আমার কল দেয় মোবাইল।
বিনে পয়সায় বিনে টাহায় নামাইছাও, তুমি চাওড়ার লেগে কি করবা সেইটা এক কও। গাড়িতে বলি যে তুমি চাওড়ার লেগে কি করবা সেইটা কও। কে চাওড়া কি, চাওড়ার সমস্যা কি?
দেখেন।
হ্যালো হ্যালো, ঠিক আছে দেখুন তো কি এমবি আছে?
বাস।
মগো ভাই দুজনে হাতের কাছে গেলাম।
হ্যালো হ্যালো, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
দিতেছে, ফোন দিতেছে এখনই।
তারপর আমি বললাম যে তুমি বিনা পয়সায় আমার খাটাইতেছো, আমার লোকজন খাটাবা, তুমি চাওড়ার কি করবে? চাওড়ার সমস্যা আছে।
ভিডিও কল দিয়ে দিলে হয়,
ভিডিও কল দিয়ে
আমি চাওড়ার সমস্যা আছে রাস্তাঘাট নাই, চাওড়ার সমস্যা আছে কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, চাওড়ার সমস্যা আছে কিছু চাঁদাবাজি হয়, চাওড়ার সমস্যা আছে কিছু
বা পাঁচ মিনিট দুই মিনিট কথা বলুক।
কল দিয়ে
সালিশি বাণিজ্য হয়। থানায় ফিরে দেওয়াই এরপর সালিশ মান্য হয়, এর মান্য ইয়ে খুলে লুট করে, এই সমস্যা আছে। আর একটা সমস্যা আমার সবচেয়ে বড় সমস্যা, ভোটাইলে মানুষ ভোট দিতে পারে না।
যে সামনে যে ভোট আইলে ভোট দিতে পারে না, আমার এই জন্য সমস্যা আছে। তাই ঠিক আছে, তুমি এখন তো একটা শক্ত গলায় বলবা যে যদি নজরুল মোল্লা নির্বাচিত হতে পারে, চাওড়াতে কোনো চাঁদাবাজি থাকবে না, চাওড়াতে কোনো সন্ত্রাসী থাকবে না, চাওড়াতে সালিসি বাণিজ্য হবে না, এবং আগামী ইলেকশন একেবারে সুষ্ঠু এবং সুন্দর একটা ইলেকশন হইবে। এই ক্ষেত্রে কোনো যে আমি বিএনপি দিয়ে আইছি, আমি অমুক দিয়ে আইছি, আমি সমুক দিয়ে আইছি, এ চলবে না। যারা যে জনসমর্থন আছে সেই চেয়ারম্যান হইবে, সেই মেম্বার হইবে।
ঠিক
কথা বলেন।
কিন্তু কেউ উড়িয়ে গিয়ে জুড়িয়ে বইবে, কইবে আমি বিএনপির নেতা, হে ভোট কাটতে চাইবে, হ্যাঁ আমি নজরুল মোল্লা হইতে দেব, সেটা পারবে না ইনশাল্লাহ। এই চাওড়া চাওড়ার জনগণকে তুমি জানাই দে, প্রয়োজনে যদি আমার কথা বলা লাগে আমি চাওড়ার জনগণের সাথে কথা বলবো যে আর চাওড়াতেও হবে না।
হ্যাঁ, বক্তব্য দেয়, হ্যাঁ, বক্তব্য দেয়।
হ্যাঁ, তো যদি বিএনপির ক্যান্ডিডেট ডাকাত দেওয়া হয়, আমি যদি এমপি থাই ডাকাত দিল, হ্যাঁ এখনো কাম হইব। তাই এখন এই বার্তা নিয়ে আমি আপনার মাঝে আইছি। এখন এই লোকের কি ভোট দেওয়া আমার উচিত না? এই লোকের সাপোর্ট করা উচিত না? আমরা যদি শান্তি পাই, শান্তি থাকতে পারি, শান্তিতে ঘুমাতে পারি, আমরা যদি নিরাপত্তা পাই, আমরা যদি সালিশ বাণিজ্য থেকে রক্ষা পাই, তাহলে এই লোকের যদি না বানাই, এই যে আত্মাখার যে প্রার্থী আজকে আমরা জানেন যে কি ক্ষমতা।
দাদা ভাই ফোন আইস
হ্যালো হ্যালো হ্যালো
আইবে, নেট সমস্যা আইবে।
হ্যালো, সামনে দেখবি, সামনে নামে দেখবি, দেখবি সামনে নামে।
বড় বিষয় হলো জনতা বেশি কিছু চায় না, তাহলে বারবার আপনার পিছনে হোঁচট খেয়ে পড়ে যায়, তারপরেও থাকে।
আসছে আসছে,
মানুষের হৃদয়ের কাছে থাকা এটা হলো বড়।
হ্যাঁ আসি ভালো। এই জায়গায় লোক আছে, তারা একটু শুনতে চায়, তারা শুনতে চায় যে চাওড়াবাসী শান্তি থাকতে পারবে কিনা, আগামী নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হইবে কিনা, এই দুইটা জিনিস জানতে চায়।
নিচে নামান আরো। হ্যাঁ,
সামনে যে নির্বাচন হয় যেটা হয়।
আপনারা বানাই দেওয়ার পরে ইউনিয়ন পরিষদ
আমি ইউনিয়ন পরিষদ।
এই শোনো মহসিন, তুমি আমার বন্ধু মানুষ, আমি কোন ধরনের মানুষ তুমি জানো ভালো করে। একমাত্র চেয়ারম্যানই করছি তোমার লগে। কোন আকাম আমতলি না, চাওড়া না, বরগুনা জেলায় হইবে না, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে দিতে পারি।
একটু সাইলেন্ট করে।
পাঁচশো লিখে লিখে কোন ধরনের আকাম অপরাধ অন্যায় এটা হবে না।
হ্যাঁ।
আমি তোমাদের কাছে আমি অঙ্গীকার নামা দিতে পারবো, কারণ আমি কোন টাইপের লোক, কোন ধরনের লোক তুমি জানো ভালো করে।
আমার কথা তো বিশ্বাস করো না, তোমার মুখ দিয়ে শুনতে চাই।
মহসিন ভাই জানলো, আমরা জানতে চাই মতি মেম্বার এলাকার ছয় নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, তা বেমালা হুঁ শেষাটা খায়।
এই এখন তো আপনারা ভোট দেবেন ধানের শীষে।
মার্কা আছে, এখন সে মার্কা নজরুল ভাইয়ের ছয় নম্বরের চাওড়াবাসীর বরগুনাতে।
আমার আর কিছু কওয়া লাগবে আপনার লাগে না? তাহলে হের কথাও শেষ, আমিও আমার কথাও শেষ। আমি
ঠিক আছে,
ইনশাআল্লাহ।
সবাই আমার সালাম দিয়ে দিও, আর তুমি আমার সালাম দিও সবাই।
ইনশাআল্লাহ।
তোমার যে দাবি আছে, রাস্তাঘাট, অন্যান্য সমস্যা, তোমার কলেজ আছে, এই বিষয়গুলি আমি উন্নয়ন করবো, যা লাগে ইনশাআল্লাহ করে দেবো।
আলহামদুলিল্লাহ।
আমি
স্লোগান দেন, মার্কা আছে।
আমি তো আমি তো আছি, আমি আছি এখন সাত নম্বরে, সাত নম্বরে অন্য ওয়ার্ডে, একেবারে অন্য ওয়ার্ডে গেছি, এটা আমার ওয়ার্ড না।
ছয় নম্বর সাত আট তিন ওয়ার্ডের।
এবার একটা স্লোগান দিয়ে দেন।
আবার
এ মার্কা আছে, এখন সে মার্কা নজরুল ভাইয়ের, মহসিন ভাইয়ের, চাওড়াবাসীর, বরগুনাতে, চাওড়াতে মহসিন ভাইয়ের।
ঠিক আছে, তাই সামনে আর একটা মিটিং আছে, সেই জায়গায় সেই জায়গায় একটু কথা বলতে হইবে। ঠিক আছে, সামনে আর একটা মিটিং আছে, এই একটু কথা বলতে হইবে,
তো আরো বিষয়টা বলেন।
একটু কথা বলতে হবে, সামনে একটা মিটিং আছে।
আমাদের কথা থাকবে উদয়ের পথে সুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
অল্পতে শেষ করে।
তাহলে আমি আর থাকবো না। আমার কথাটা তো যেটা কইছি এটা তো আপনাকে শুনেই দিছি এর মুখ থেকে।
ইনশাআল্লাহ। আমরা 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 না আছেন, আমরা আছি ইনশাআল্লাহ।
আমি যে কথাটা কইছি সে বলছি কি যে এখন বইয়ে থাকার সময় নাই, কাজ করতে হইবে, দৌড়াইতে হইবে।
না
তাহলে এখন আর আমি বইয়ে এখন থাকতে পারবো না, আমার
না পারবো না,
আপনি ডাক দিলে লোক পাইবেন।
আমি এখন আমি এখন যাই, আপনারা সকলে দোয়া করবেন, বারো তারিখ ধানের শীষে ভোট দেবেন, মা বোনকে লইয়ে যাইবেন, কেউ যেন বাড়তে না থাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
নিজ নিজ দায়িত্বে নিজের পরিবার লই যাবেন।